বিশ্বকাপ দল থেকে বাদ পড়লেন মোহাম্মদ সাইফুদ্দিন। দল থেকে বাদ পড়ে ফেসবুক লাইভে এসে কেঁদে কেঁদে নির্বাচকদের নিয়ে একই বললেন সাইফুদ্দিন। প্রধান নির্বাচক লিপু নান্নুর থেকেও বেশি খারাপ। হ্যাঁ প্রিয় দর্শক, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশেষে অপেক্ষার ইতি হলো, বিশ্বকাপে অংশ নিতে যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজকে যাচ্ছে সেটিও জানা গেল। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। মঙ্গলবার চোদ্দই মে দুপুরে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। বিশ্বকাপে দলকে নেতৃত্ব দেবেন নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে তাসকিন আহমেদের কাঁধে। তবে দলে চমক না থাকলেও বিশ্বকাপে টিকে গেছে লিটন দাস। তবে সবাইকে অবাক করে তানজিম সাকিবের বিশ্বকাপের দলে থাকাটা বেশ চমকই বটে। খুব বেশি ম্যাচ না খেললেও বিশ্বকাপে খেলবেন তানজিম সাকিব। কিন্তু এর থেকেও বেশি অবাক করে দিয়েছে বিশ্বকাপে সাইফুদ্দিনের না থাকা, যিনি শেষ জিম্বাবুয়ে সিরিজেও পাঁচটি ম্যাচই খেলেছেন। দুটি টি টোয়েন্টিতে ভালো করলেও তিন ম্যাচই খারাপ করেছে। এর ফলে তিনি বিশ্বকাপের দল থেকে বাদ পড়লেন। সাইফুদ্দিনকে নিয়ে প্রধান নির্বাচক লিপু বলেন, সাইফুদ্দিনের বোলিংয়ে আমরা অনেক বিরক্ত। সাইফুদ্দিন খুব খারাপ বল করেছে, আমরা এরকম বল দেখতে চাই না। তার কাছ থেকে আমরা ভালো কিছু আশা করি। এর ফলেই তাকে আমরা দল থেকে বাদ দিয়েছি। আর এতেই চটেছে মোহাম্মদ সাইফুদ্দিন। এক ফেসবুক লাইভে এসে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুকে নিয়ে তিনি বলেন, আমি কি খারাপ বল করেছি? আমাকে আসলে তারা দেখতেই পারে না। যে ম্যাচে আমি রান দিয়েছি সে ম্যাচগুলোতে সবাই রান দিয়েছে, শুধু আমি একা নয়। এছাড়া আমি তো প্রতি ম্যাচে উইকেট পেয়েছি, সেগুলো তো বললেন না। আমি বুঝে গেছি আমি রাজনীতির শিকার, তবে আমি এখানে হাল ছাড়বো না। আমি আগামীতে ইনশাআল্লাহ খুব ভালোভাবে কামব্যাক করব ও একদিন আমি আবারও বিশ্বকাপের দলে জায়গা করে নেব। বিশ্বকাপে দলে জায়গা না পাওয়াটা একটা খারাপ বিষয়, তবে সবাই আমার জন্য দোয়া করবেন। তো প্রিয় দর্শক, বিশ্বকাপের দল থেকে বাদ দেওয়া হলো মোহাম্মদ সাইফুদ্দিনকে। এটা কি ঠিক হয়েছে নাকি ভুল, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।